কথা আছে না, বাপ রাজা তো রাজার ঝি, ভাই রাজা তো আমার কি। হ্যাঁ ভাই, মেয়েদের জীবনটা না এইরকম। আমি অনেক মেয়ের জীবনে দেখেছি সারা জীবন তার দুঃখ ভাই, সারা জীবন তার জীবনে শুধু চোখের জল ফেলতে হয়। বাবার বাড়ি থেকেও সে সুখ পায় না, আর শ্বশুর বাড়িতে এসে তো লাঞ্ছিত হতে হয়। একটা মেয়ে অনেক আশা ভরসা নিয়ে শ্বশুর বাড়ি আসে, অনেক ভরসা করে তার প্রিয় মানুষটির ওপর, তার প্রিয় স্বামীটি তাকে বুঝবে, তার সুখে দুঃখে পাশে থাকবে। কিন্তু শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষজন যখন তার সাথে খারাপ ব্যবহার করতে থাকে, এমনকি তার প্রিয় মানুষটি অর্থাৎ তার স্বামীও যখন তাকে অপমান করতে থাকে, পদে পদে খোঁটা দিতে থাকে, খারাপ খারাপ কথা শোনাতে থাকে, তখন সে মেয়েটা না কাঁদতে থাকে। আর যে বাড়িতে মেয়েরা কাঁদে সে বাড়িতে কোনোদিনও উন্নতি হয় না ভাই, কোনোদিনও সে বাড়িতে সুখ আসে না। আপনি কি ভাবছেন আপনি দেশের বাইরে আছেন, গাদা গাদা টাকা পাঠাচ্ছেন, আপনি কোনো কিছু অভাব রাখছেন না ভাই? কতটুকুন সময় দিতে পারছেন আপনার স্ত্রীকে একটু ভেবে বলুন তো। শেষ কবে আপনি আপনার স্ত্রীর সাথে মন খুলে কথা বলেছেন বলতে পারবেন না? আসলে আপনি ভীষণ ব্যস্ত মানুষ, অফিসে এখন অনেক চাপ, সময় দিতে পারে না, এইরকম কিছু একটা উত্তর আপনি বলবেন। একটু রোম্যান্টিক হওয়ার চেষ্টা করুন। স্বামী স্ত্রীর সম্পর্কটা না যুগ যুগান্তরের সম্পর্ক। এমন অনেক সম্পর্ক দেখেছি ভাই, 15-20 বছর তাদের মধ্যে প্রেম থেকেও তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারেনি। আবার অনেক সম্পর্ক দেখেছি একদিনের কথায় বিয়ে পাকা, তারপর তারা দীর্ঘ 40-50 বছর বা তারও বেশি একসাথে আনন্দে সুখে দিন যাপন করছেন। কি করে বলুন তো? একে অপরকে বোঝার চেষ্টা করা। একজন স্ত্রীরও বোঝা উচিত তার স্বামীর স্ট্যাটাস, তার স্বামীর রোজগার। ঠিক তেমনি একজন স্বামীরও সুখে দুঃখে তার স্ত্রীর পাশে থাকা দরকার। কখনো একজন স্ত্রীর এই ধরনের কথা বলা উচিত নয়, তুমি আমাকে কি কিনে দাও, একটা দামি শাড়ি তো কিনে দিতে পারো না, সেই দুমুঠো খাচ্ছি পড়ছি এই আর কি। না প্রিয় বন্ধু, আপনাকেও বুঝতে হবে যে আপনার স্বামীর রোজগার কেমন। ঠিক তেমনি একজন স্বামীরও তার স্ত্রীকে কখনো এই ধরনের কথাবার্তা বলা উচিত নয়, তার অতীত নিয়ে বেশি ঘাঁটাঘাঁটি করা উচিত নয়। ভাই প্রত্যেকের জীবনেই অতীত আছে, অতীত নিয়ে পড়ে থেকে কী লাভ ভাই? বর্তমানটাকে নিয়ে ভাবুন না, বর্তমানে নিজেদের কতটা ডেভেলপ করতে পারছেন এটা নিয়ে ভাবুন। অতীতই কেন পড়ে আছেন ভাই? স্ত্রীর বিশেষ বিশেষ দিনগুলোতে, যেমন ধরুন স্ত্রীর জন্মদিনে বা বিবাহ বার্ষিকীতে, এইরকম বিশেষ বিশেষ দিনগুলোতে একটু উপহার দিন না স্ত্রীর হাতে, বেশি কিছু না হোক একটা গোলাপ স্ত্রীর খোঁপায় গুঁজে দিয়ে দেখুন, স্ত্রীর মন পাবেন। ঠিক তেমনি একজন স্ত্রীরও উচিত এই কাজগুলো করা। ধরুন আপনার স্বামী কাজ করে বাড়ি ফিরেছেন, সেই মুহূর্তে প্লিজ রেগে কোনো কথা বলবেন না। মানুষটা বসুক, ঠান্ডা হোক, এক গ্লাস জল দেন, ঠান্ডা হলো, মন ঠান্ডা হলো, ব্যাস। তারপর ধীরে ধীরে বলুন, আধ ঘন্টা এক ঘন্টার পরে বলুন না, মানুষটা তো আছে বাড়িতে।
যখন একজন রেগে যাবে আরেকজনকে চুপ থাকতে হয়। এইভাবে একে অপরের দুঃখ কষ্ট সমস্যাগুলো ফিল করার চেষ্টা করুন, তবেই দেখবেন এ সংসার সুখের হবে। ভালো থাকবেন।